আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। লন্ডনে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক তেরো জুন, সাক্ষাৎ পাচ্ছেন না টিউলিপ। Dr Yunus tarek rahaman বৈঠক হতে পারে সাম্প্রতিক রাজনীতির টার্নিং পয়েন্ট। দীর্ঘ ছুটি হওয়ায় ধীরে সুস্থে কর্মস্থলে ফিরছে মানুষ। করোনার নতুন ভেরিয়েন্ট অমিক্রন এক্সবিবি কতটা ভয়ঙ্কর ভাইরাসটি? তাপপ্রবাহের যে বার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। ঠাকুরগাঁও-দিনাজপুর সীমান্তে বিশ জনকে পুশ ইন করল বিএসএফ। রূপসায় শীর্ষ সন্ত্রাসীকে ধরিয়ে দেওয়ায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ। কুষ্টিয়ায় সাবেক এমপি আনারের কোটি টাকার গাড়ি মিলল গ্যারেজে। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দুই শিক্ষার্থীর দায়িত্ব নিলেন ছাত্রদল সেক্রেটারি। সিঙ্গাপুরের বিপক্ষে সমিতের অভিষেক ম্যাচ আজ। ভারতে করোনা সংক্রমণ ছয় হাজার ছাড়িয়েছে, পশ্চিমবঙ্গে আক্রান্ত সাতশো সাতচল্লিশ। এবং পাকিস্তানের টার্গেট ছিল বিশ ভারতীয় যুদ্ধ বিমান, ভূপাতিত করে ছয়, বিলাওয়ালের দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন। তার এই সফরকালীন সময়ে যুক্তরাজ্যে অবস্থানরত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি বিশেষ বৈঠক হতে পারে বলে কূটনৈতিক ও দলীয় সূত্রে জানা গেছে। সূত্রগুলো জানায়, Dr Yunus যে হোটেলে অবস্থান করবেন সেখানে আগামী তেরো জুন স্থানীয় সময় সকালে তাদের এই বৈঠকটি হতে পারে। সরকার প্রধান ও bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সম্ভাব্য বৈঠক রাজনৈতিক আলোচনায় নতুন মাত্রা যুক্ত হয়েছে। অন্যদিকে যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সাক্ষাৎ চেয়ে চিঠি দিলেও তাতে সাড়া মেলেনি। সূত্র জানিয়েছে, টিউলিপের চিঠিকে আমলে নিচ্ছে না সরকার, ফলে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাচ্ছেন না তিনি। পতিত স্বৈরশাসক শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের এ সাক্ষাৎ প্রার্থনা নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বর্তমান রাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে লন্ডনের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎ টার্নিং পয়েন্ট হতে পারে বলে মনে করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সাক্ষাতের বিষয়ে ফখরুল বলেন, সাম্প্রতিককালের রাজনৈতিক যে প্রেক্ষাপট, যে অবস্থান, সেক্ষেত্রে এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। যদি সবকিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটা টার্নিং পয়েন্ট হতে পারে।
ঈদুল আজহা অনুষ্ঠিত হয়েছে গত সাত জুন। গ্রামে প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে এরই মধ্যে ধীরে ধীরে কর্মস্থলে ফিরতে শুরু করেছে মানুষ। তবে এখনো কর্মস্থলমুখী মানুষের চাপ দেখা যাচ্ছে খুবই কম। সোমবার থেকে মানুষ রাজধানীতে ফিরতে শুরু করলেও চাপ নেই বললেই চলে। সড়ক মহাসড়কে নেই কোনো যানজট। এবার ঈদের লম্বা ছুটি পেয়েছেন কর্মজীবীরা। এজন্য গ্রামে যাওয়া মানুষেরা কর্মস্থলে ফিরছেন দেরি করে। এখনো পুরোদমে ফিরতেই যাত্রা শুরু হয়নি। তবে বৃহস্পতিবার থেকে যাত্রীর চাপ বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মঙ্গলবার সকাল থেকে রাজধানীর অন্যতম প্রবেশ পথ যাত্রাবাড়ি সায়দাবাদ এলাকায় দূরপাল্লার গাড়ি খুব বেশি প্রবেশ করতে দেখা যাচ্ছে না। যেগুলো আসছে সেগুলোতেও যাত্রী পরিপূর্ণ নয়। দেশে চব্বিশ ঘন্টায় আরও পাঁচ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত করা হয়েছে। সোমবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে রাজশাহীতে নতুন করে নয় জনের দেহে করোনা ভাইরাসের মারাত্মক রূপ ওমিক্রন এক্স বিবি শনাক্তের খবর পাওয়া গেছে। বিশেষজ্ঞদের মতে এই নতুন ভেরিয়েন্ট পূর্বের যে কোনো রূপের তুলনায় অত্যন্ত সংক্রামক, দ্রুত ও প্রাণঘাতী। করোনা ভাইরাসের ওমিক্রন ভেরিয়েন্টের একটি উপধরন হলো এক্স বিবি। ওমিক্রন এক্স বিবির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে জ্বর বা কাশির মতো সাধারণ উপসর্গ ছাড়াই এটি শরীরে সংক্রমণ ঘটাতে পারে। পরিবর্তে দেখা দিচ্ছে অন্যরকম লক্ষণ, যেমন জয়েন্ট ও পিঠে ব্যথা, গলা ব্যথা ও মাথা ব্যথা, হঠাৎ ক্ষুধা মন্দা, নিউমোনিয়ার লক্ষণ। এই ভেরিয়েন্টের সংক্রমণ দ্রুত ফুসফুসে পৌঁছে যায়। দেশের ছত্রিশ জেলায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে একথা বলা হয়েছে। পূর্বাভাসে আবহাওয়ার সংক্ষিপ্ত সারে বলা হয়েছে, মৌসুমী বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। মঙ্গলবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বৃষ্টিপাত সম্পর্কে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলার সীমান্ত দিয়ে বারো শিশুসহ অন্তত বিশ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। সোমবার দিবাগত রাতে সীমান্তের আলাদা দুটি এলাকায় বিএসসি তাদের পুশইন করে। পুশইনকৃত বিশ জনকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এ বিষয়ে বিজিবির বিয়াল্লিশ ব্যাটালিয়ন বিজ্ঞপ্তিতে জানায়, দিনাজপুর জেলার বিরলের এনায়েতপুর সীমান্ত ফাঁড়ির টহল দল তেরো জনকে আটক করেছে। অন্যদিকে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জের চান্দুরিয়া বিওপির টহল দল আরও সাত জনকে আটক করেছে। এই বিশ জনকে সোমবার রাতে বিএসএফ সদস্যরা বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দিয়েছে বলে বিজিবি জানিয়েছে।
খুলনার রূপসায় স্বামীকে হাত পা বেঁধে মারধর করে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এক শীর্ষ সন্ত্রাসীকে যৌথ বাহিনীর হাতে ধরিয়ে দেওয়ার প্রতিশোধ হিসেবে এ ঘটনা ঘটানো হয়েছে বলে ভুক্তভোগীদের অভিযোগ। ধর্ষিত নারীকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রূপসা থানার পুলিশে জানায়, রোববার মধ্যরাতে নৈহাটি ইউনিয়নের একটি গ্রামের এক যুবককে একই গ্রামের মোহাম্মদ পারভেজ রাতুল ও মোহাম্মদ মাসুদ রূপসা কলেজের পাশে একটি বাড়িতে আটকে রাখেন। তার হাত পা বেঁধে তাকে মারধর করা হয়। এরপর ওই যুবকের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে তিনজন মিলে ধর্ষণ করে বলে অভিযোগ পাওয়া যায়। সোমবার সকালে ওই নারীকে তার স্বামী ও আত্মীয় স্বজনরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করেন। কুষ্টিয়া শহরের একটি গ্যারেজে একটি ল্যান্ড ক্রুজার প্রাডো ব্র্যান্ডের গাড়ির সন্ধান পাওয়া গেছে। কোটি টাকার গাড়িটির সন্ধান পেয়ে স্থানীয় লোকজন থানায় খবর দেয়। পরে সোমবার রাত বারোটার দিকে কুষ্টিয়া মডেল থানা পুলিশের একটি টিম কুষ্টিয়া পুলিশের সুপারের কার্যালয়ের সামনে আটতলা বিশিষ্ট সাফিনা টাওয়ারের গ্যারেজে ল্যান্ড ক্রুজার প্রাডো ব্র্যান্ডের গাড়িটি পায়। গাড়ির ভিতর থেকে কাগজপত্র, সংসদ সদস্য ও সিআইপি স্টিকার উদ্ধার করেছে পুলিশ। কালো কালারের গাড়িটির নম্বর ঢাকা মেট্রো খ এক দুই বাই ছয় শূন্য ছয় শূন্য। কুষ্টিয়া মডেল থানার উপপরিদর্শক এসআই স্বপন এসব তথ্য নিশ্চিত করে বলেন, গাড়িটি ঝিনাইদহ চার আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের বলে ধারণা করা হচ্ছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ও ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়া নোয়াখালীর দুই শিক্ষার্থীর পড়ালেখার খরচের দায়িত্ব নিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। পাবলিক বিশ্ববিদ্যালয় চান্স প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। জানা গেছে, নোয়াখালী সদর ও সুবর্ণচর উপজেলার যারা চলতি বছর দেশের বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন তাদের নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমি চত্বরে সংবর্ধিত করা হয়। আলোকিত নাগরিক সমাজ নোয়াখালী এই অনুষ্ঠানের আয়োজন করে। সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে মঙ্গলবার এশিয়ান কাপ বাছাই পর্বে হামজা সমিত সোমরা মুখোমুখি হচ্ছে সিঙ্গাপুরে। গুরুত্বপূর্ণ এই ম্যাচ ঘিরে আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছেন সমিত সোম। প্রবাসী এ ফুটবলার আজই বাংলাদেশের জার্সিতে অভিষেক করতে যাচ্ছেন। কানাডার ক্লাব ক্যাভালরি এফসির হয়ে খেলা এ মিডফিল্ডার সাধারণত রক্ষণাত্মক ভূমিকায় খেলেন। বাংলাদেশের অনুশীলনেও তিনি কোচ হাভিয়ের কাবরেরার মন জয় করেছেন। ধারণা করা হচ্ছে আজকের ম্যাচেও তিনি ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকাতেই থাকবেন, কারণ প্রতিপক্ষ সিঙ্গাপুর বল পায়ে রেখে খেলায় পারদর্শী। সে কৌশল মোকাবেলায় সমিত ও হামজা চৌধুরীর ডাবল পিভট ব্যবহার করতে পারেন কোচ। ভারতে করোনায় আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সোমবার একদিনে তিনশো আটান্ন জন করোনায় আক্রান্ত হয়েছেন। ফলে ভারতে এই মুহূর্তে সক্রিয় করোনা রোগীর সংখ্যা ছ হাজার চারশো একানব্বই জন। ভারত সরকারের স্বাস্থ্য মন্ত্রক সূত্রে এই তথ্য জানানো হয়েছে। সোমবার সন্ধ্যা পর্যন্ত পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে।
ভারতে কেরালায় সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হয়েছেন, সেখানে সক্রিয় আক্রান্তের সংখ্যা এক হাজার নয়শো সাতান্ন জনে পৌঁছেছে। এরপরই রয়েছে গুজরাট, পশ্চিমবঙ্গ এবং দিল্লি। গত চব্বিশ ঘন্টায় রাজধানী দিল্লিতে বিয়াল্লিশ জন নতুন করে করোনায় আক্রান্তের খবর পাওয়া গেছে। ফলে মোট আক্রান্তের সংখ্যা সাতশো আটাশ জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার জিও টিভির খবরে বলা হয়, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতের প্রেক্ষাপটে ইসলামাবাদের অবস্থান তুলে ধরতে বিশ্ব শক্তিগুলোর হস্তক্ষেপ চেয়েছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। লন্ডনে একাধিক কূটনৈতিক বৈঠকে অংশ নিয়ে তিনি দাবি করেন, পাকিস্তান কৌশলগতভাবে ভারতকে পেছনে ফেলেছিল এবং চাইলেই আরও বড় ক্ষয়ক্ষতি ঘটাতে পারত, কিন্তু বিশ্ব শান্তির স্বার্থে সংযম দেখিয়েছে। লন্ডনে পাকিস্তানি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিলাওয়াল বলেন, সংঘাতের সময় তারা বিশটি ভারতীয় যুদ্ধ বিমানকে টার্গেট করেছিলেন, কিন্তু গুলি করে ভূপাতিত করেছে মাত্র ছয়টি। বিশ্ব দেখেছে পাকিস্তান কেবল প্রতিরোধী নয়, শান্তির ক্ষেত্রেও একটি দায়িত্বশীল রাষ্ট্র। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।